ডিয়র ফ্রেন্ডস গুড ইভিনিং টুডে উই ডিসকাস অবাউট কডিনেটিভস ইটস বেঙ্গলি ইজ পারস্পরিক সম্পর্কযুক্ত অ্যান্ড ইন ইংলিশ ইজ ইনভলভ ইংস আদার টুডে ইজ ডিসকাস অবাউট দ্য টু কডিনেটিভস ওয়ান ইজ সো দ্যাট অ্যান্ড আদার ইজ টু টু ওয়ান ইজ সো দ্যাট অ্যান্ড আদার ইজ টু টু Both are a sense of negative, and its meaning is that not enough to do. Both, both are both has uh, same sense, and so that is connected with complex sentence, and it's always carries the sense of complex. Here we discuss about the topics. The topic is so that. And example is, he is so weak that he cannot walk. He is so weak that he cannot walk isn't present. You know that? For that, it is present that is and that use can. Both are clarified the present tense. For that, the sentence is, he is so weak that he cannot walk it's the sense of present next it has also the sense of past and it is very simple simple is he was so weak that he could not walk i repeat the words i repeat the sentence he was so weak that he could not walk there is two sense present and past present is clarify is and can and past is also clarify was and couldn't could not you can know that and the correlatives so that that the sense i just described to you it is very easy to understand and i hope you are gonna understand everything very easily next we go to other correlatives the correlative is 2 2 it is the same categories is sense negative and it's mean not enough to do and it is also clarified the simple sentence you know that it's meaning of the same cases as that case is not enough to do example it has also two sense one is present and other is past i just give example there one is present another is past the present categories is he is too weak to work he is too weak to work. And if it is in present for that, when you discuss about past, he was too weak to work. He was too weak to work. It's nothing we change only is auxiliary change is in present mode and was is in past mode. And both correlatives are very simple to do and it is vice versa cases where you find so that দ্য ইন্স্ট্রাক্টার অর দ্য কোশ্চেনার আস্ক ইউ টু ডু সিম্পল ওর ইউজ টু ডু অ্যান্ড হোয়ার ইউ ফাইন্ড আউট টু ডু দ্য কোশ্চেনার আস্ক ইউ টু ডু সো দ্যাট হোয়েন ইউ ডু সো দ্যাট ইটস কমপ্লেক্স সেন্টেন্স সেন্টেন্স অ্যান্ড হোয়েন ইউ ডু টু ডু ইটস সিম্পল সেন্টেন্স ইটস ভেরি ইজি টু আন্ডারস্ট্যান্ড আমার প্রিয় বন্ধুরা আমি এবার একটু বাংলাতে বলি কারণ আমি সবার জন্যই এটা বোঝাতে চাইছি যাতে সামনে পরীক্ষা এবং সবার যাতে এটা ঠিকঠাক হয় কারোর জন্য বুঝতে না কোনো অসুবিধা হয় কারণ বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর আমি পারি না তার মানে এই নয় আমি পারবো না আমি পারি না মানে আমি সাময়িক পারি না আমি পারবো চেষ্টা করলেই পারবো আর যারা আমাদেরকে বলে যে আমার দ্বারা কিছু হবে না আমি পারবো না তাকে আমাদের এড়িয়ে চলা উচিত কারণ তারা নিজেরা কিছু পারেনি জীবনে আর কেউ পারুক এটাও তারা চায় না তাই আজকে আমরা আলোচনা করছি কর ব্যাপারে ক তার অর্থ হচ্ছে পারস্পরিক সম্পর্কযুক্ত এক হচ্ছে সো দ্যাট অ্যান্ড আরেকটা হচ্ছে টু টু তোমরা সবাই এর ব্যবহার এতদিন পড়াশোনাতে নিশ্চয়ই পেয়েছ নিশ্চয়ই অনেক উত্তর ঠিক করেছো এবং তোমরা অনেক কিছুই জানো তবুও সেই জানার মধ্যে আমি একটু চেষ্টা করেছি যাতে তোমাদের জানাটা আরও বেশি কংক্রিট হয় আরও ঠিক হয় এবং যাতে তোমাদের না ভুল হয় সো দ্যাট এই যে করলেটিভস এটার ব্যবহার হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স হিসেবে হয় এবং এর সেন্স হচ্ছে নেগেটিভ মানে নাবাচক এবং তার মানে হচ্ছে এত যে এত যে পারে না নট আপ টু ডু এত যে পারে না উদাহরণ এরও দুটো পার্ট একটা হচ্ছে প্রেজেন্ট পার্ট একটা হচ্ছে পাস পার্ট প্রেজেন্টে দেখো তোমরা ভালো করে উদাহরণে হি ইজ সো উইক দ্যাট হি ক্যান নট ওয়াক মানে প্রেজেন্টটার জন্য এখানে ইজ এসছে আর দ্যাটের পরে ক্যান মডাল বসেছে কারণটা প্রেজেন্ট টেন্সে আছে ওই জন্যে বাক্যটা প্রেজেন্ট হি ইজ সো উইক দ্যাট হি ক্যান নট ওয়াক আবার যদি তোমরা এর পাস্ট মোডটা দেখো সেটা একটু চেঞ্জ করলেই তুমি বুঝতে পেরে যাবে যেটা কেন পাস্ট টেন্স দেখো হি ওয়াজ সো উইক দ্যাট হি কুড নট ওয়াক তাহলে তুমি বুঝতে পারছো পাস্ট টেন্স থাকার জন্য এখানে ওয়াজ বসেছে এবং ওর মডালটা কুড হয়ে গেছে বাকি সব এক প্রেজেন্ট থাকলে ইজ হবে আর দ্যাটের পরে ক্যান হবে আর পাস্ট হলে ওয়াজ হবে এবং দ্যাটের পরে কুড হবে আশা করি তোমরা সব বুঝতে পেরেছো এবং আরও একবার একটু ভেবে নাও যে এটা কমপ্লেক্স সেন্টেন্স হবে তার কারণ এখানে দুটো ক্লস পাশাপাশি বসানো আছে দ্যাট দিয়ে জুড়ে এবার আমি আসি টু টুটু টু টুটা এটা কিন্তু করা আরও বেশি সোজা আর এটা তো সিম্পল সেন্টেন্সকে বহন করে মানে সহজ সরল বাক্য এবং এটা তার অর্থ প্রায় একই রকম মানে সো দ্যাটের মতো সেন্স হচ্ছে নেগেটিভ মানে না বাছো আর অর্থ হচ্ছে এটাই যে এত যে পারে না নট এনআ টু ডু এত যে পারে না এবং এর উদাহরণটা আবার ওই সো দ্যাটের মতো দুটো ভাগ একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স আর একটা হচ্ছে পাস্ট টেন্স দেখো প্রেজেন্ট টেন্স যদি হয় তাহলে হি ইজ টু উইক টু ওয়াক হি উইজ টু উইক টু ওয়াক তাহলে প্রেজেন্ট হওয়ার জন্য ইজ হলো আর তার নিচে করেছে দেখো হি ওয়াজ টু উইক টু ওয়াক সেখানে ওয়াজ আছে আর বাকি সব প্রায় একই আছে সব একই আছে তাই এটা ফার্স্ট তার কারণ এখানে ওয়াজ আছে এবার প্রশ্ন হচ্ছে যে এটা আসে কোথায় প্রত্যেক পরীক্ষাতে মাধ্যমিকে হোক এইচ হোক এবং স্কুলের নর্মাল যে সামেটিভ এক্সামগুলো হয় প্রত্যেক এক্সামে একটা না একটা এটা আসেই মানে এটা মজার বিষয় যেখানে তোমাকে সো দ্যাট দেয় সেখানে তোমাকে টুটু করতে হয় মানে টুটু উদাহরণ হিসাবে করতে হয় আর যেখানে টুটু দেওয়া থাকে সেখানে সোদ্যাট করতে হয় এটা ভাইস ভার্সা মানে অপোজিট এটা দিলে ওটা করতে হয় ওটা দিলে এটা করতে হয় এবার তোমরা যেটা দেখবে বাড়িতে এর ব্যবহারগুলো শুধু একটা জিনিস মাথায় তোমাদের রাখতে হবে যে যেটা